ছায়া ঘেরা প্রাচীন বটগাছের নিচে বসেছে বিকেলবেলার গ্রামীণ হাট। গ্রামের হাট মানেই দিন শেষে কর্মব্যস্ত মানুষের এক মিলন মেলা। ঐতিহ্যবাহী এই হাটের নাম জোনাইল হাট। জোনাইল হাটটি জামালপুর জেলার মাদারগঞ্জ উপজেলার মাদারগঞ্জ থানার একটি গ্রামীণ হাট, যা মাদারগঞ্জ শহর থেকে মাত্র দুই কিলোমিটার দূরে অবস্থিত একটি বাজার। ঐতিহ্যবাহী খড়কা বিলের পাশেই সপ্তাহে দুই দিন বসে এই জোনাইল বাজার, শনি ও বুধবার। তবে বুধবারের হাটটি সবচেয়ে বড় হাট। পড়ন্ত বিকেলে জমে উঠেছে এই জোনাইল বাজার।
আসসালামু আলাইকুম, সবাইকে স্বাগত জানাচ্ছি নতুন একটা ব্র্যান্ড নিউ ভিডিওতে। আজকে আমরা রয়েছি মাদারগঞ্জ উপজেলার জোনাইল বাজারে। আজকের ভিডিওতে আমাদের আপনাদেরকে দেখানোর চেষ্টা করব জোনাইল বাজার, গ্রামীণ ঐতিহ্যের এই সাপ্তাহিক হাটটি আপনাদের মাঝে তুলে ধরার চেষ্টা করব এই ভিডিওতে। তো চলুন কথা না বাড়িয়ে শুরু করা যাক আজকের এই জোনাইল বাজারের ভিডিওটি। কাকা, মুরগি কি নিজের পালের? নিজের পালের? জি জি, এই আপনি নিজের না? দাম চাইতেছেন কত? দাম হইছে? কি জাতের ওইগুলা হ্যাঁ দেশি, আপনার পালের নিজে পালছিলেন না?
দেশি সিরাজ গিরিবাজ।
দাম চাইতেছেন কত?
দাম চাই এটা না দুইটা,
দুইটাই কোন
আর দুইটা পাঁচশো টাকা।
দুইটা পাঁচশো টাকা চাইতেছেন। দাম হয়েছে? দাম করছে কেউ?
দাম চারশো করে, চারশো বিশ তিরিশ এরকম।
চারশো পর্যন্ত করছে না? এটাও আপনারই না? সব দেশি না? ঠিক আছে।
একশো আশি টাকা।
কবুতরের বাচ্চা না আপনার? বাচ্চা কবুতর কত করে গো?
সাড়ে তিনশো টাকা
জোড়া। এটা দেশি গিলা? আজকে নিজের পালের। দাম কিরকম চাইতেছেন? জোড়া না পিস?
জোড়া।
জোড়া। দাম হয়েছে কিরকম দাম?
দাম হয়েছে তো আটশো সাড়ে সাতশো।
আর ভালো ভাই গেলে নালা ভাই আর খালি ভালোই বলতে আর তো আমার হাতে তো অন্য সেটা তো নেবো আমরা হাতে না বাজি ও খালি কি হয়েছে ও ওজন নাকি ধরেন ওজন ধরেন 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 যা দেন গা চলেন গা সাথে ওজন না।
এখানে দেখতে পাচ্ছি হাঁসের বাচ্চা নিয়ে আসছে কিছু। আসসালামু আলাইকুম। হাঁসের বাচ্চা নিজের পালের কত করে বিক্রি করতেছেন?
মাত্র আইছি,
মাত্র আসছেন। কিরকম আশা কিরকম আছে?
কেমনে কইতাম বাজার মতন বেচা লাগবো।
তারপরও চাওয়া আছে না?
সত্তর আশি টাকা।
সত্তর আশি টাকা পিস না? এইদিকে শুধু মরিচ, শুকনা মরিচ নিয়ে আসছে অনেকেই। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম।
শুকনা মরিচ কত করে যাইতেছে গো বাজার?
ফুট মরিচের বাজারটা হলো ভাই মনে করেন একটাই একই এক দাম আইটেমের পর।
এটা তো ভালোটা দেখতাছি।
এটা হলো মনে করেন বাজার সেরা এক নাম্বারটা দুশো টাকা।
হ্যাঁ, দাম দুইশো টাকা পাল্লা না কেজি?
জি, কেজি বেচা।
কেজি।
হ্যাঁ, আবার একশো বিশ টাকাও আছে, একশো টাকাও আছে।
হ্যাঁ, একটু একটু জং ধরা ফাঁসকা এগুলা না?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
এটা দেশি জাত না?
না দেশি, এটা এক নম্বর দেশি।
একেবারে দেশি। এরকম অনেকেই আসছে হচ্ছে তাদের উৎপাদিত আহ মরিচ শুকিয়ে নিয়ে আসছে বাজারে বিক্রির উদ্দেশ্যে। এখানে দেখতে পাচ্ছি এক চাচা কচু নিয়ে আসছে। আসসালামু আলাইকুম। কচু কি নিজের আবাদের না?
আমাদের।
আরো বিক্রি করছেন এর আগে?
না, আজকে প্রথমে
আজকে প্রথম নিয়ে আসছেন। দাম কিরকম?
বিশ টাকা, পনেরো টাকা, তিরিশ টাকা, পঁচিশ টাকা।
এরকম না? বড়গুলোর দাম একটু বেশি, ছোটগুলোর দাম একটু কম। আবাদ কিরকম হয়েছে কাহা?
হ্যাঁ,
আবাদ কিরকম হয়েছে কচু?
আমার ভালোই হয়েছে।
তাহলে খরচ উঠবো না?
কেন কেবল বেচা ধরলাম তো খুবই কম।
ঠিক আছে।
কালকে দেখবেন আরাম আরাম হয়ে যাবো, কালকে আরাম হয়ে যাবো। কালকে বেশি ষাট টাকা, আজকে আর চল্লিশ। কাঁচা কোনো গ্যারান্টি আছে?
দশ মিনিটের ব্যবধান, কাঁচা বাজার দশ মিনিটের ব্যবধান।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম ভাই।
বেগুন কত করে যাইতেছে গো ভাই?
বেগুনটা তো আশি টাকা কেজি, মরিচ বেচতেছি চল্লিশ টাকা হওয়া।
আশি টাকা কেজি। আর কাঁচামরিচ চল্লিশ টাকা পোয়া। আচ্ছা, কুমড়া কি নিজের গাছের?
হ্যাঁ হ্যাঁ, গাছের গাছের।
কত করে বেচতেছেন?
দিয়েছিলাম ষাট টাকা, একদম পঞ্চাশ টাকা দেন।
পঞ্চাশ টাকা করে। কচু কত করে বেচলেন?
কোথায় জোড়া চল্লিশ টাকা দেন। কত দিবেন? কুমড়ে একদম পঞ্চাশ, লাউ ষাট।
এখানে এক চাচাকে দেখছি একেবারে অনেক সবজি নিয়ে বসছে। আসসালামু আলাইকুম। করলা কত করে যাইতেছে গো?
আশি টাকা,
আর বেগুন?
পঞ্চাশ টাকা কম কম আছে, ষাট টাকা বেশি কালকে আজকে কমছে, আমরা কমাইছি
বেগুন কত করে যাইতেছে?
আশি টাকা।
আশি।
ভাই ছয় আনা ভাই, ভাই ছয় আনা। এই বিহারি একটু সাক্ষাৎ করো, বিএনপি সাক্ষাৎ কেন? হ্যাঁ, কি সাক্ষাৎ দাও, দাও দেখি, দাও সাক্ষাৎ কেন?
কাঁচামরিচ কত করে বেচতেছেন?
চল্লিশ টাকা।
পঞ্চাশ টাকা,
পঞ্চাশ টাকা পোয়া। আর মুখি
ওই তিরিশ টাকা।
কেজি তিরিশ টাকা কেজি না?
এদিকে আছো, ছবি দাও। হ্যাঁ,
এগুলা কি কিনে নিয়ে আইছেন আপনারা না?
বাড়ি কোথায়, এই কোথায় এলো বলো, আমরা কোন দলে এটা এলো বলে দাও। এই শয়তান কিন্তু আরে।
বিশ টাকা
দুশো টাকা দাম হয়, সেটা আমরা আরো দরকার বিশ টাকা কম দেন, একশো আশি টাকা নাকি?
আমি দশ চান কোনো কথা কন না।
পেঁপে কি নিজের গাছের গো না কিনে আনছেন? কিনে আনছেন কোন বাজার থেকে?
তাছাড়া আর কোনো
তাত্তাপাড়া।
আর দশ টাকা দেন, আর দশ টাকা।
কাকা কিনে আইছেন এই পেঁপে আর কিনে আইছেন নিজের না এগুলা? এটা তো নিজেরাই খাবার পাইতেন, এই কটা তো নিজেরাই খাবার পাইতেন।
হ্যাঁ, ও এইবার বাজার করবো আর
অন্য বাজার করবেন এটি পাইছে না? হাট এটা কবে কবে বসে গো মুরব্বী?
হ্যাঁ,
কি কি বারে হাট বসে?
বুধবার শনিবার
বুধবার আর শনিবার।
বাড়ি করে।
আরে সেই মেলা দূরে গো, জামালপুর। বেচা বিক্রি কিরকম গো? কম। হাটের দিন বেচা বিক্রি কম, তাহলে হবো। আগে মুরগি কিনলেন? এটা কিনলেন না বিক্রি করবে আনছেন? বিক্রি করবে আনছেন না? কইলাম যে কিনলেন কিনা, দাম জিগাইতাম, কিনলে দেখাইলাম। মুরগি কিনেছেন আমরা?
হ্যাঁ,
আপনার গাছের কত করে বেচতেছেন?
চল্লিশ টাকা।
চল্লিশ টাকা কেজি না? এদিকে ফলের কিছু দোকান রয়েছে, কলা, আনারস, আমড়া, বিভিন্ন ফল ফলাদির দোকান। এদিকে গৃহস্থরা পেরে কৃষকরা নিয়ে আসে তাদের কাছে ফল বিক্রির উদ্দেশ্যে।
তাল কি নিজের গাছের? কিরকম করে বিক্রি করতেছেন?
চল্লিশ পঞ্চাশ তিরিশ সাইজ অনুযায়ী।
সাইজ অনুযায়ী না? একটু বড় যেগুলো এগুলো একটু দাম বেশি।
গাছ আছে দুইটা, আমরা দুইটা মনে হয় পাঁচ ছয়শো হবে।
ও ভালো তাল ধরছে তো তাহলে। এগুলো কি পারন লাগে না পরে?
না এমনি পরে।
এমনি পরে। বাজারের এই দিকটাতে বিভিন্ন বাঁশের তৈরি যে জিনিসপত্রগুলো রয়েছে সেগুলো নিয়ে আসে কৃষকরা, তারা বিক্রির উদ্দেশ্যে।
বাড়িতে গেছিলাম
মুসা কার গো আমনে?
হ্যাঁ আমার আমার নিজে হাতে বানাইছিলাম
হ্যাঁ, নিজের হাতে বানান। কত করে বিক্রি করতেছেন?
আশি টাকা।
আশি টাকা। একটা বাস দিয়ে কয়টা?
হ্যাঁ একটা বাস দিয়ে বাস ছোট বড় আছে, ওই জন্য রাজি করা যাবে না।
কয়টা একটা বাস দিয়ে?
পাঁচটা ছয়টা কত দশটা বড়
হ্যাঁ এর মধ্যে জিনিসের ভালো মন্দ আছে,
হ্যাঁ তা তো আছে।
ছোট বড় আছে, বুঝলে নাই?
এটা বানাইতে কতক্ষণ লাগে?
হ্যাঁ
না না
হ্যাঁ,
তিনটা হচ্ছে এলাকা আমার দিনই না।
একটা দিন লাগে দেখা। একদিনে আশি টাকা, আশি টাকা তিন টাকা দুইশো।
পুষিব, আমি তো কইলাম এলে পুষিব না তো।
যারা কাম কাজ না করা, যারা বসতে হয় তারা জানা।
এরা কামলা, এরা কামলার দাম আছে, এরা কামলার দাম দিয়ে বললে কাম হবো পারলাইছে।
ঠিক আছে। প্রচুর দোকান রয়েছে, এগুলো বিক্রির বাসে তৈরি জিনিসপত্র। দিন
ওটা দাও, ওটা দাও, দুশো টাকা দিও না নাকি?
খালি একশো সত্তর আর সত্তর টাকা কম।
চাচা এগুলো কি বাঘা হিসেবে বেচতেছেন?
হ্যাঁ,
বিলের মাছ না?
তিনশো একুশ গ্রাম
কত করে বাঘা?
কোনটা নেবেন?
না আমি দাম জিজ্ঞেস করছি।
একশো টাকা ভাগ, ওটা পঞ্চাশ টাকা ভাগ।
কাকা তিনশো টাকা বাবা নাই যায়, একশো আশি টাকা। বাচ্চা খাই দেখো।
ওই শুনেন, হবে না, শুনযান।
এগুলো নদীর মাছ না?
যমুনা বাইলা ভাই।
যমুনা। কত করে কেজি বিক্রি হচ্ছে?
কোনটা নেবে?
না আমি দাম জিজ্ঞেস করছি।
নয়শো টাকা।
আর এগুলা চারশো।
এগুলো চারশো।
এগুলো কি মাছ এটা?
কুর্তি মাছ।
কতি। এগুলো সব যমুনা থেকে যাচ্ছেন না? গ্রামীণ হাটে এই মিষ্টান্ন যে ভাজা পোড়া জিনিসগুলো রয়েছে সেগুলো কিন্তু বিক্রি হয়ে থাকে সাপ্তাহিক এই হাটগুলোতে। বাড়ি জামালপুর। জিলাপি কত করে কেজি গো?
বেশি একশো ষাট, পঞ্চাশ, চল্লিশ
বেচা বিক্রি কিরকম হয়?
মোটামুটি ভালোই।
ভালোই হয় না? সপ্তাহে হাটে কি কি বারে?
একশো চল্লিশ টাকা বেশি।
হাট কি কি বারে?
বুধবারে আর শনিবারে।
বুধ আর শনিবার। বেচা বিক্রি কোন দিন বেশি হয়?
ওই একই সময়।
একই। হ্যাঁ, এগুলো কি নিজে বানান না কিনে আনেন? নিজে বানান।
হাটের মাঝে এরকম মিষ্টান্ন দোকান, সেই সাথে ভাজা পোড়ার দোকানগুলো সেই প্রাচীন যুগের দোকানগুলোর কথা মনে করিয়ে দেয় বারবার। এই দোকানগুলোতে নানান ধরনের মিষ্টান্ন খাবার এবং ভাজা পোড়া পাওয়া যায়, যেগুলো দেখলেই মনে পড়ে যায় সেই নব্বই দশকের বাবা নানার হাত ধরে হাটে যাওয়ার কথা।
তো এই ছিল মূলত হচ্ছে জোনাইল বাজারের পরিস্থিতি, সেই সাথে গ্রামীণ ঐতিহ্যের এই হাটটি আপনাদের মাঝে তুলে ধরার চেষ্টা করেছি জোনাইল বাজারটি। তো সমৃদ্ধময় এই বাজারটি কেমন লেগেছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। সেই সাথে আমাদের চ্যানেলটিতে নতুন হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। ধন্যবাদ জানিয়ে আজকের ভিডিও এখানে শেষ করছি। দেখা হবে নতুন কোনো পর্বে নতুন কোনো জায়গায়।